হ্যালো ফ্রেন্ডস, আমি প্রদীপ ঘোষ। আজকে আমি আলোচনা করছি Class vii এর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উৎপাদক বিশ্লেষণের একটা অঙ্ক, খুব সুন্দর একটা অঙ্ক। এই অঙ্কটা দেখে অনেকে হবে হয়তো এটা কি হতে পারে, কিভাবে সমাধান করা যাবে। তো প্রথমে আমি কি করবো, এটাকে না এই যে দেখতে পাচ্ছি এই দুটোকে আমি গুণ করব। কিভাবে গুণ করব না, এর প্রথমের সাথে এর প্রথমটার গুণ করব, তারপরে প্রথমটার সাথে দ্বিতীয়টা গুণ করব। ঠিক একই রকম ভাবে আবার এর দ্বিতীয়টার সাথে এর প্রথমটা, তারপর আবার এর দ্বিতীয়টার সাথে এর দ্বিতীয়টা। তো কি করবো না, এ স্কোয়ারের সাথে প্রথমে সি স্কোয়ার গুণ করবো। কত হবে না, এ স্কোয়ার সি স্কোয়ার। এরপরে এ স্কোয়ারের সাথে ডি স্কোয়ার গুণ করবো। তাহলে প্রথমে আমি কি করবো, চিহ্নর গুণ করবো, প্লাসে মাইনাসে মাইনাস, এ স্কোয়ারের সাথে ডি স্কোয়ার গুণ করলে হবে কি এ স্কোয়ার ডি স্কোয়ার। এরপরে কি করব, এই যে মাইনাস বি স্কোয়ার আছে এর সাথে আমি সি স্কোয়ার গুণ করবো, প্লাস সি স্কোয়ার। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, বি স্কোয়ারের সাথে সি স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার সি স্কোয়ার। এরপরে কি না মাইনাস বি স্কোয়ারের সাথে মাইনাস ডি স্কোয়ারের গুণ করব, কত হবে না মাইনাসে মাইনাসে প্লাস, বি স্কোয়ারের সাথে ডি স্কোয়ার গুণ করলে কত হবে না B square D square, B square D square. এরপরে আমার কাজ কি না এই যে মাইনাস ফোর ABCD আছে এটাকে দুটো ভাগে ভাগ ভেঙে নেওয়া, কি না 2 ABCD minus 2 ABCD। যেহেতু আমার মাইনাস ফোর আছে, মাইনাস টু মাইনাস টু নিচ্ছি, তাহলে মাইনাস ফোর, তাহলে ABCD। এরপর আমি কি করব না এটাকে আমাকে সূত্রের আকারে ভাঙতে হবে। কি করব না প্রথমে দেখতে পাচ্ছি এ স্কোয়ার সি স্কোয়ার আছে, তাহলে আমি সেটাকে বলতে পারি কি না এ সি তার হোল স্কোয়ার, তার মানে এটা মনে মনে আমার স্কোয়ার হয়ে গেল। এরপরে কাজ কি, এ স্কোয়ার সূত্র কি আমরা যেহেতু এখানে মাইনাস আছে তাহলে স্কোয়ার মাইনাস, এরপরে কি না 2 ইনটু এ, এটা মনে মনে এ ধরেছি, তাহলে এ সি ইনটু আমি বিটা জানি কত হবে, বি কিভাবে বুঝবো না এই দিকে তাকাবো, যেহেতু আমার এখানে এ বি সি ডি আছে, এই এ বি সি ডি টা কি আছে এখানে আমি এ সি নিয়েছি, বাকি কি আছে বিডি, সেই জন্য এটা হচ্ছে বিডি। এরপরে কাজ কি a square minus 2 ab plus কি না বি স্কোয়ার, মানে বিডি তার হোল স্কোয়ার। তাহলে এটাকে নেওয়া হয়ে গেছে, এই যে বি স্কোয়ার ডি স্কোয়ার নিয়েছি আর এটাকে নিচ্ছি একটা নিচ্ছি। এরপরে কি পড়ে আছে না যে মাইনাস এটা পড়ে আছে সেজন্য মাইনাস নিচ্ছি, দিয়ে কি করবো না মাইনাসটা কমন নিয়ে নিচ্ছি একেবারে। কমন নেওয়ার ফলে কি হবে না এই যে এ স্কোয়ার ডি স্কোয়ার আছে এটা কি হবে না এডি তার হোল স্কোয়ার, এটা মনে মনে স্কোয়ার, ঠিক এটার মতোই এ স্কোয়ার হলো। তারপর সূত্র কি, যেহেতু আমি মাইনাস কমন নিয়ে নিচ্ছি তাহলে মাইনাসটি কি হবে প্লাস, সূত্র কি না 2 ইনটু এডি মানে 2a হলো, ডি আর সি, তাহলে হচ্ছে বিসি তার হোল স্কোয়ার। এটা দ্বিতীয় বন্ধনী দিয়ে দিচ্ছি আমি। এরপরে কি না এটা কার সূত্র না এসি মাইনাস বিডি তার হোল স্কোয়ার, এর একটা সূত্র পড়লো, ঠিক একই রকম ভাবে এটাও একটা সূত্র পড়ছে মাইনাস, এটা কার সূত্র না এডি প্লাস BC তার হোল স্কোয়ার। এরপরে কি না A square minus B square, এটা আবার সূত্র পড়ে, তাহলে কি করবো আমি না এটা প্লাস এইটা, এইটা মাইনাস এইটা, সূত্র আছে আমরা জানি A square minus B square সূত্র কি A plus B into A minus B, কি হবে না AC minus BD plus AD plus BC, আর এটা হবে AC minus BD minus AD, যখন মাইনাস নিচ্ছি তখন এই প্লাসটা কি হবে মাইনাস মাইনাস BC। ব্যাস এটা হচ্ছে আমার ওই অঙ্কের উত্তর।